Hello hello guys, welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন হিনো ওয়ানজের ইঞ্জিল, হিনো রঞ্জের ইঞ্জিল। এখানে আমাদের এক মার্কেটে মহাজনরা আছে, তমল আছে, ওখানে হাজি সাহেব আছে। সিক্স সিলিন্ডার হিনো গাড়ি ওয়ানজের। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আমাদের পাশে থেকে বেল আইকনে টিপ দিয়ে নতুন নতুন নোটিফিকেশন আসবে আপনাদের মাঝে। Welcome to my channel Alomgir vlog. দেখেন ওয়ানজের গিয়ার বক্স, এটা হিনো ওয়ানজে বাস মডেল গাড়ি গেলে ওই গিয়ার বক্স, এটা সাত গিয়ার। পুরো ভিডিও শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। এটা হলো দুই নং নবাবপুর জাপানি মার্কেট। দেখেন হিনো সিক্স সিলিন্ডার ওয়ানজের ইঞ্জিল, এটা গিয়ার বক্স সাত গিয়ার। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট এটি কন্ডিশন ইঞ্জিল, বাইরেতে নেই সেটি। এই যে আমাদের মার্কেটে বড় মহাজন দিলু ভাই, মোহাম্মদ দিলু ভাই, এখানে তমল। আমাদের মার্কেটের আশেপাশে মহাজনরা আছে এখানে, জাপানি মার্কেট। এটা হিনুর অঞ্জের ইঞ্জিল, কিছু খুচরা পার্টস কমাইছে এটার ভিতরে, এসে ব্যবস্থা আসেনি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাদের পাশে থেকে নতুন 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 ভিডিও পাইবেন। ও বেল আইকন আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, বিজ্ঞাপন সহ দেখবেন আমাদের ভিডিওটা, অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকনে টিপ দেবেন। হিনুর ওয়ানজের ইঞ্জিল। হ্যালো গাইস, আবার নতুন ভিডিও নিয়ে আসলাম প্রায় দশ বারো দিন পর। আপনার ভিডিও দেখেন না, আমাদের পাশে থাকেন না, লাইক দেন না, খুব কষ্ট লাগে, যার কারণে অনেক দেরি করে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সিক্স সিলিন্ডার হিনু অঞ্জের ইঞ্জিল। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. যারা মধ্যপ্রাচ্য আছেন, Saudi Arab, Pakistan, Bharat, Brunei, Jordan, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আমাদের যোগাযোগের যে ঠিকানা, এই যে আমাদের এক সায়দাবাদের এক দোকানদার ভাই রাসেল ভাই, ইউটিউবে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা বিজ্ঞাপন সহ। যায় হিনু বাচ্চা হিনুর, এটা ডিভেন্সেল রেঞ্জার, বাচ্চা হিনু রেঞ্জার গাড়ি গেলে ওই রেঞ্জারের ডিভেন্সেল ছয় স্টিকের বাচ্চা হিনু রেঞ্জার। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. এই যে আরেক বড় ভাই রোবেল ভাই, ওনার বি দোকান আছে নবীজি মার্কেটে, আমাদের মার্কেটে এক বড় মহাজন এটা।
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থেকে আমাদের সাহায্য করবেন ও নতুন নতুন বিজ্ঞাপন বিজ্ঞাপন দেখবেন। এই রবেল ভাই আমার টাকা দিতে আসে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন আমাদের পাশে। হ্যালো গাইস, আবার নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখেন। অবশ্য ভিডিও দেখেন আপনারা, বেশি সে লাইক দেন না ও আমাদের পাশে থেকে বেল আইকন টিপ দেন না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আমাদের পাশে থাকবেন। Welcome to my channel Alomgir vlog. বর্তমানে তো জাপানি ইঞ্জিন মোটামুটি মানে মার্কেটে একবার শর্ট পাওয়া যায় না, প্রচণ্ড দাম দুবাইয়ের ভিত্তে। এই মালটি খুবই ভালো মাল, অবশ্যই যারা সংগ্রহ করতে চান ইউটিউবের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ওয়ানজের ইঞ্জিল বাস মডেল। এখানে আমার এক বড় ভাই ইলিয়াস ভাই। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন ও বেল আইকনে টিপ দিবেন।
কই? হ্যাঁ? এদিকে এত আমি যাই।
বিজ্ঞাপন সহ দেবেন পুরো। এই যে ইলিয়াস ভাই আমাদের এক মার্কেটের, ইনি আবার আপনার শেপের দোকান করে, জাপানি মার্কেট আমাদের দেখেন। অবশ্যই পাশে থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।